চমৎকার একটা মডেল দেখেন, মাঝখানে কিন্তু খুব চমৎকার একটা ফুল সাজিয়ে দিচ্ছে। এই একটা মাল দেখেন ভাই, খুব চমৎকার একটা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
অসাধারণ ডিজাইন।
পঁচিশ সাল উপলক্ষে প্রত্যেক পিস মালাতে পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে। খুব চমৎকার একটা ডাইনিং টেবিল, উপরে টেন মিল গ্লাস দেওয়া, পাঁচশো।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
যত টাকার মাল নেবেন মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, শুধু মেমোরা কনফার্মের জন্য। র অবস্থা কাস্টমারটা দেখানোর জন্য। সম্পূর্ণ রং মানে সম্পূর্ণ খরচ আমার ভাই। এটা থাকবে আকাশমণি কাঠের ভাই, সাথে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো? হিউজ পরিমাণ কিন্তু সোফা সেটের কালেকশন আছে,
থ্রি ওয়ান ওয়ান আছে, চাইলে টু টু ওয়ানও নিতে পারবেন। Third side leg side same to same design হবে। মাঝখানে প্রত্যেকটা নকশা দেখেন জালিকারা নকশা। এগুলো যেমন পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা কিনলে পঁচিশ কিলো ডিসকাউন্ট।
বিক্রি করেন পাঁচ হাজার পাঁচশো টাকা
এই একটা আলমারি দেখেন ভাই, টু পার আলমারি, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
টু পার্টের।
প্রত্যেকটা সেলফ আকাশমণি কাঠের, পাঁচশো আকাশমণি কাঠের। কি মডেল ফুল বক্সে খুব চমৎকার একটা মডেল দেখেন, সম্পূর্ণ সলিড কাঠের করা দেখেন, তাও আকাশমণি কাঠের।
এই দেন আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন কিন্তু।
চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট, চারটা ডোয়ার একটা পাল্লা থাকবে, উপরে হবে চারটা পাল্লা, আনকমন ডিজাইন, খুব চমৎকার একটা নতুন কালেকশন।
শোনা একদম নতুন কালেকশন। সেগুন কাঠের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
সাথে তিরিশ বছর লিখিত গুণ গাড়ি থাকবে, মেমতে লিখিত গুণ গাড়ি।
মেমতো থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই? অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুম ভিজিট করতে।
ভাই আজকে ভরপুর কালেকশন আছে দুই হাজার উপলক্ষ, দুই হাজার পঁচিশের উপলক্ষ, মানে আনকমন আনকমন অনেক কালেকশন রাখছি ইনশাল্লাহ।
আজকে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ভরপুর কালেকশন রাখছেন। দেখেন নতুন বছর সামনে নতুন নতুন ডিজাইন কিন্তু পেয়ে যাবেন মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। প্রথমে যদি আপনাদের লোকেশনটা বলে দিতেন,
ভাই আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, আপনার মোহাম্মদপুর দিয়ে আসবেন, বসুলা ব্রিজ পাড়িয়া লাবণীর সামনে, মামা বাইকনা ফার্নিচার এন্ড ডোর।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই এরা খাদ্য শিখে হচ্ছে রাজকীয় মডেল ফুল বক্সে খুব চমৎকার একটা মডেল দেখেন, মানে ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি ভিতরে কাজ করা থাকবে, মাঝখানে একটা সুন্দর লাভ থাকবে, কলসের ভিতরে লাভ।
রাজকীয় মডেলের খাট, ছয় ফিট বাই সাত ফিট, কলসের ভিতর লাভ,
এটা হবে হেড সাইড, এটা হবে leg, same quality same design হবে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট বিছনা হিসেবে ম্যাগনি কারের, আর সম্পূর্ণ খাটটা থাকবে আকাশমণি কারের ভাই।
বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো?
সাথে তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি, ম্যামতের লিখিত গুণ গ্যারান্টি থাকবে ভাই।
মেমতো থাকবে। এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র আড়াইশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ ডেলিভারি আমার।
গাড়ি ভাড়া কার থাকবে ভাই? গাড়ি ভাড়া ফ্রি,
আপনি একটা মাল নেন বা পাঁচটা মাল নেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়, মাত্র আড়াই হাজার টাকা।
জি ভাই, মাত্র আড়াইশ হাজার টাকা। আরও একটু ডিসকাউন্ট আছে ভাই, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে প্রত্যেক পিস মালাতে পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট দিচ্ছেন। দেখেন আরেকটা কিন্তু ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন,
জি ভাই, দোকানের যত পিস মাল আছে এবং যত পিস মাল নেবেন আপনাদের প্রত্যেক পিস মাল থেকে পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
অগ্রিম কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে মামা ভাগনা ফার্নিচার রোজ থেকে।
জি ভাই,
পঁচিশ সাল উপলক্ষে কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে দেবেন। তাহলে দাম পড়লো কত ভাইয়া?
পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দাম পড়ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। একটা তাজমহল ডিজাইন ভাই, অসাধারণ কালেকশন।
এই একটা তাজমহল দেখেন, খুব চমৎকার একটা মডেল দেখেন, সব ছয় ফিট বাই সাত ফিট।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট,
এটা হইলো আপনার হেডসেট, এটা হবে leg set, same to same design হবে ভাই, মাত্র আড়াইশ হাজার টাকা।
same design. এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা।
এটা কিনলে পঁচিশশো টাকা ডিসকাউন্ট, এটা পঁচিশশো টাকা ডিসকাউন্ট ভাই।
এটা তো পঁচিশশো ডিসকাউন্ট।
এই একটা মাল দেখেন, এইটা সম্পূর্ণ আকাশমণি কালার, ফুল বক্সের, এটা হবে দেড় ইঞ্চি থিকনেসের মাল।
এই যে একটা রাউন্ড মডেল খাট দেখতে পাচ্ছি ভাই, দেড় ইঞ্চি ফিটনেস হবে,
এইটা কিন্তু আকাশমণি কালার হবে। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। খুব চমৎকার, খুব সুন্দর ডিজাইন।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা।
এটা গেলে পঁচিশ হাজার ডিসকাউন্ট।
তাহলে দাম পড়লো কত ভাই?
এর দাম পড়ছে মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। আর অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
যত টাকার মাল নেবেন এবং একটা মাল নেন বা দশটা মাল নেন, মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন শুধু মেমোরা কনফার্মের জন্য।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
বাকি টাকা মাল বুঝে পাবেন, বাসায় ফিটিং করবেন, তারপর আমার ড্রাইভার কাছে টাকা দিয়ে দিবেন।
দেখেন ধামাকা অফার চলতেছে কিন্তু মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে।
জি ভাই, এই একটা মাল দেখেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাই, এই একটা সূর্যমুখী মডেল দেখেন, খুব চমৎকার একটা মডেল দেখেন।
একটা সূর্যমুখী ডিজাইন ভাই,
মাঝখানে কিন্তু খুব চমৎকার একটা ফুল সাজিয়ে দিছি, এখানে কিন্তু ক্লথ ডিজাইন করে দিছি, দেখেন খুব চমৎকার।
দেখেন অনেক সুন্দর কিন্তু নকশা করা, লোটা ডিজাইন, এগুলো তো হাতে কারুকাজ থাকবে।
জি ভাই, জি ভাই, এই দেখেন দুই পাশে কিন্তু স্লাইডিং গ্লাস সিস্টেম রাখছে।
মোবাইল মানিব্যাগ রেখে ইজিলি ঘুমাইতে পারবেন।
জি ভাই, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, পাক্কা দুই ইঞ্চি থিকনেস থাকবে।
দুই ইঞ্চি ফিটনেস,
জি ভাই, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে করা থাকবে।
গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
সাত তেত্রিশ বছর লিখিত মেমতো গ্যারান্টি থাকবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আড়াইশো হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা কিনলেও কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
এটাতে পঁচিশশো টাকা ডিসকাউন্ট.
জি ভাই, এ একটা মাল দেখেন, খুব চমৎকার একটা মাল দেখেন।
Leg side head side same design.
Head side leg side same to same design হবে। মাঝখানে প্রত্যেকটা নকশা দেখেন জালিকারা নকশা।
দেখেন জালি কাটা নকশা করে দিল, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই, এটার প্রাইস মাত্র আড়াইশো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা।
এটা কিনলে পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
এটাতে পঁচিশশো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এ একটা মাল দেখেন।
তার মানে ভাইদের কাছ থেকে যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে অগ্রিম ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু। একটা জালি কাটা নকশা ভাই, অসাধারণ ডিজাইন,
এ একটা মাল দেখেন, খুব চমৎকার একটা কালেকশন। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ, সম্পূর্ণ আকাশমণি কালার করা থাকবে। এটার প্রাইস হলো মাত্র আড়াইশো হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা কিনলে পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
এটাতে পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই একটা কালেকশন,
এ একটা মাল দেখেন, খুব চমৎকার একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ আকাশমণি কালার।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আড়াইশো হাজার টাকা।
আট হাজার টাকা। এটা এটা লাভ মডেলের কাঠ দেখতে পাচ্ছেন ভাই রে ভাই, যে কাঠ ঘরে থাকলে
এ একটা দেখেন, ভালোবাসার লাভ কাট, যে কাঠ গড় দেখলে কোনো ঝগড়া নাই, কিছু নেই, শুধু ভরপুর ভালোবাসা থাকবে।
ভালোবাসা থাকবে ভরপুর,
এই দেখেন খুব চমৎকার একটা মডেল দেখেন, লাভের ভিতরে গোলাপ, এখানে চুমকি লাভটা সাজা নিয়ে আবার।
লাভের ভিতর গোলাপ দিয়ে দিচ্ছেন। ভাবি রাগ করবে, একটা গোলাপ খুলে দিয়ে মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same design হবে, সম্পূর্ণ আকাশমণি কালার, মাত্র আড়াইশো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা।
এইটা কিনলে কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট ভাই।
এটাতে অবশ্যই টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
ধামাকা ডিসকাউন্ট চলছে মামা ভাগনা ফার্নিচারে।
এই একটা মাল দেখেন ভাই, খুব চমৎকার, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাট, মানে এক পার্সেন্ট কোনো পর নাই।
অসাধারণ ডিজাইন, একদম শাড়ি কাঠ বলে কিন্তু এরকম ফাইবার আসছে, ডাইরেক্ট কিন্তু শাড়ি কাঠের হবে এটা।
দেখেন শাড়ি কাট মানে দেখলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ শাড়ি কাট, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা হবে হেডসেট, এটা হবে লেগ সেট।
এটা প্রাইস কত ভাই?
এইটা কিনলো আড়াইশো হাজার টাকা, মাত্র আড়াইশো হাজার টাকা।
এটাও আট হাজার টাকা।
এটা কিনলেও কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে।
এটাতে কোনো ডিসকাউন্ট থাকবে না, পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে।
জি ভাই, এই কিছু সোফা সেট দেখেন, খুব চমৎকার কিছু সোফা সেট দেখেন।
সোফা সেটের মেলায় চলে আসলেন নাকি ভাই? ভাই রে ভাই, হিউজ পরিমাণ কিন্তু সোফা সেটের কালেকশন আছে।
থ্রি ওয়ান ওয়ান আছে, চাইলে টু টু ওয়ানও নিতে পারবেন ভাই।
চয়েস করেন আপনি ফার্নিচার দেবেন এমন ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাই, অবশ্যই। জি ভাই, এর প্রাইস হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত ভাই? টি টেবিল দিচ্ছেন তো?
সাথে তিনটা টিভি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
তিনটে টি টেবিল সম্পূর্ণ ফ্রি,
এটি কিনলেও কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট, প্রত্যেক মালে পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
এটাতে অবশ্যই টাকা ডিসকাউন্ট। তাহলে দাম পড়লো কত টাকা ভাই?
দাম পড়লো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা সেট, সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে একটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন,
এই দেখেন ভাই, এখানে হবে থ্রি ওয়ান ওয়ান ফাইভ, এইটা হবে বেলজিয়াম আকাশমণি কাঠের, সাত তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি, সাথে তিন আপনার তিনটা টিভি সম্পূর্ণ ফ্রি থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে, তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এটা হলো three one one five set.
এই যে এরকম কিন্তু ছোট বড় তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র আপনার পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা।
এটা কিনলে পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
দুই হাজার পঁচিশ সালগুলো কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট চলছে যে কোনো ফার্নিচার কিনলেই।
জি ভাই, এটা কালেকশন দেখেন, এটা হবে আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠের পাইপ সিরিজ সোফা থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন দেখেন, পায়ে পর্যন্ত কিন্তু নকশা করে দেওয়া।
এগুলো কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
এটাতেও কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা কর্নারটা দেখেন, খুব চমৎকার একটা কর্নার দেখেন, দেখার মতো খুব সুন্দর একটা কালেকশন।
কর্নার অসাধারণ ডিজাইন কিন্তু, এটা ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, এটা হলো আপনার এখানে তার সুন্দর একটা দেখেন কি দিয়ে দিয়েছে, এটা মানে একটা খাটের সাথে, মানে আমাদের অনেক প্রবাসী কাস্টমার খাটের পাশে মানে বাসার ভেতরে এগুলা চাই, এগুলা আমরা অনেক বিক্রি করি।
নকশাটা দেন, কারুকাজ দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়। জি জি জি। এগুলো কত টাকা বিক্রি করেন?
এগুলো যেমন পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা কিনলে পঁচিশশো ডিসকাউন্ট মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা।
তা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
দেখ, এটা তো কি গাড়ি ভাড়া ফ্রি? মাথায় নষ্ট। তিন হাজার টাকায় ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, এই একটা আলমারি দেখেন ভাই, টু পার আলমারি, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে, চমৎকার কালেকশন।
টু পার্টের, চাইলে তো থ্রি পার্টও নিতে পারবে।
চাইলে অবশ্যই থ্রি পার নিতে পারবেন, সমস্যা নেই।
ডাবল লক দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
ডাবল লক দিয়ে দিয়েছে দেখেন, খুব চমৎকার সম্পূর্ণ আকাশমণি কাঠের দেখেন।
দেখেন শাড়ি কাট বলে কিন্তু এরকম
প্রত্যেকটা সেলফ আকাশমণি কাঠের, পাঁচশো আকাশমণি কাঠের, একমাত্র পিছনে গর্জনের সিক্স মিলি প্লাই থাকবে।
শুধু পিছনে ফেলাই বোর্ড হবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এটা কিনলে বত্রিশশো টাকা ডিসকাউন্ট।
এটা তো অবশ্যই ডিসকাউন্ট। এটা আরেকটা খাট দেখতে পাচ্ছি, জোড়া লাভ।
জি ভাই, এটা ভালোবাসা দেখেন, জোড়া ভালোবাসা, জোড়া লাভ, খুব চমৎকার একটা মাল।
ভাই রে ভাই, দুইজন দুজনটা ভাগ করে নেবেন।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই?
এটা কিনলে কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
এটা তো অবশ্যই ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু।
জি ভাই,
এই যে একটা ভাই অসাধারণ ডিজাইন কিন্তু,
এই একটা জোড়া জোড়া চোখ, খুব চমৎকার, সম্পূর্ণ সেমি বক্সের, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি ফিটনেস।
এটা হচ্ছে সেমি বক্সের, চাইলে ফুল বক্স করে নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই, এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই?
এটা কিনলে পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
তেইশ হাজার টাকা। এটা তো অবশ্যই টাকা ডিসকাউন্ট এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
এবার একটা আলনা দেখতে পাচ্ছিলাম, আলনা দেখতে পাচ্ছিলাম, আধুনিক যুগের, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
একটা দেখেন, এই আলনা দেখেন, আধুনিক যুগের আলনা, খুব চমৎকার একটা আলনা। জি ভাই, খুব চমৎকার একটা আলনা। জি ভাই, খুব চমৎকার একটা মাল।
ভাই রে ভাই ডিজাইন দেখেন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা কিনলে পঁচিশশো ডিসকাউন্ট।
এটা তো অবশ্যই টাকা ডিসকাউন্ট।
প্রত্যেক পিস মালেই পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
দেখেন আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে, যে কোনো ফার্নিচার কিনলেই কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই কিছু ওয়ার্ডরোব দেখেন, খুব চমৎকার একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
ওয়ার্ডরোবের মেলায় চলে আসলাম ভাই। ড্রয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই?
এই দেখেন সম্পূর্ণ সলিড কাঠের করা দেখেন, তাও আকাশমণি কাঠের।
এই দেন, আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
একমাত্র পিছনে গর্জনের সিক্স মিলি বেড়াবো, আর সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে, একটা পাল্লা হবে।
চারটে ড্রয়ার হবে, একটা পাল্লা হবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা।
এই যে পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, একদম নতুন কালেকশন।
এই একটা দেখেন, এটা মাত্র তেইশ হাজার টাকা, একবার নিউ কালেকশন।
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, ওমাইক একটা ডিজাইন কিন্তু। এটা আরেকটা কালেকশন, অসাধারণ ডিজাইন।
জি ভাই, এই কিছু কালেকশন, এইটাও মাত্র আপনার তেইশ হাজার।
এটাতে ডিসকাউন্ট,
প্রত্যেক পিস মালের কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে, এগুলো পঁচিশশো ডিসকাউন্ট।
এটাতেও অবশ্যই ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট চলছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। এই যে একটা কালেকশন ভাই, একদম নতুন কালেকশন।
এই একটা মাল একবার আনকমন ডিজাইন, খুব খুব চমৎকার একটা নতুন কালেকশন দেখেন।
দেন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু একদম আপডেট কালেকশন চলে আসছে মামা ভাগনা ফার্নিচারে।
জি ভাই, এই আপনি কাঠ দিয়ে দেখেন, ভিতরে সম্পূর্ণ আকাশমণি কাঠ করা দেখেন।
ভিতরেও কাঠ দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, পিছন গর্জনে প্লাই করতে হবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এটা গেলে পঁচিশশো ডিসকাউন্ট।
এটা তো অবশ্যই এই একটা কালেকশন তেইশ হাজার টাকা।
এই একটা মাল দেখেন, এরকম মাত্র তেইশ হাজার টাকা ভাই।
একটা রং বানি ছাড়া রাখছেন কেন ভাই?
এর দেখেন এই একটা র অবস্থা কাস্টমারটা দেখানোর জন্য।
আমাদের ভিউয়ার্সরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে, রং বানিশ তো করে দিবেন।
জি ভাই, সম্পূর্ণ রং মানে সম্পূর্ণ খরচ আমার ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
এটা প্রাইস কত? তেইশ হাজার টাকা।
এর এগুলো বত্রিশশো ডিসকাউন্ট।
এটাতেও কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এমন ভাই এদিকে কিছু ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই রে ভাই, হিউজ পরিমাণ ওয়াল ক্যাবিনেটের কালেকশন,
এ কিছু ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, খুব চমৎকার কিছু। জি ভাই, উপরে চারটা ডোর হবে, চারটে পাল্লা হবে, নিচে দুইটা ডোর দুইটা পাল্লা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি করে।
এবং টু পার্টে ভাগ করতে পারবে, যেন দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারে।
জি ভাই, টু পার ভাগ করা যাবে অবশ্যই অবশ্যই ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এর প্রাইস হলো মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
এইগুলো পঁচিশশো টাকা ডিসকাউন্ট, প্রত্যেক মালিক পঁচিশশো ডিসকাউন্ট থাকবে ভাই।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু,
এ একটা ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, খুব চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট, চারটা ডোয়ার একটা পাল্লা থাকবে, উপরে হবে চারটা পাল্লা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হাতে কারি কাজ করা থাকবে ভাই।
চারটে পাল্লা, এগুলো হাতে কারুকাজ করা থাকবে।
এটাও এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? তিরিশ হাজার টাকা, পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন সকল ফার্নিচার কিনলে।
এগুলো গেলে পঁচিশশো টাকা ডিসকাউন্ট। জি ভাই, এই দেখেন এর ডাইনিং টেবিল দেখেন, এর সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, উপরে টেন এম এল গ্লাস দেওয়া।
এই একটা ডাইনিং টেবিল ভাই, এটা হবে সেগুন কাঠের, টেন মিলি গ্লাস দিয়ে দিচ্ছেন।
এই দেখেন ফাইবার দেখেন, মানে খুব চমৎকার ফাইবার।
দেখেন সেগুন কাঠের ফাইবার দেখলে কিন্তু আপনারা চিনতে পারবেন।
জি ভাই,
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই ভাই, সাথে তিরিশ বছর লিখিত গুণ গাড়ি থাকবে ভাই, মেমোতে লিখিত গুণ গাড়ি থাকবে।
সেগুন কাঠের গ্যারান্টি কতদিন দিচ্ছেন? মেমতো থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা পড়বে।
এগুলো কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা ডিসকাউন্ট ভাই।
এটাতে পঁচিশশো টাকা ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট চলছে মামা বাগনা ফার্নিচার এন্ড ডোরসে।
জি ভাই,
যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এখান থেকে যত পিস ওয়াল ক্যাবিনেট দেখেন, দেখেন ওয়াল ক্যাবিনেটের অভাব নাই, ডিজাইনের অভাব নেই, যেটা নেবো মাত্র তিরিশ হাজার টাকা।
তার মানে যেটা নিবে দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, প্রত্যেক পিস মালে কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে।
যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা আকাশমণি খুব চমৎকার একটা ডাইনিং টেবিল, উপরে টেন এম এল গ্লাস দেওয়া।
এই একটা ডাইনিং টেবিল বা টেন মিলি গ্লাস দিয়ে দিচ্ছেন।
এই দেখেন সম্পূর্ণ র অবস্থা রাখছি কাস্টমারটা দেখানোর জন্য, সম্পূর্ণ রকম মালিশ আমার ভাই।
দেখেন রং বানিশ তো করে দিবেন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো বত্রিশশো টাকা ডিসকাউন্ট।
এটা তো পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, একটা ছয় সেট ডাইনিং টেবিল দেখেন, এগুলো গোল্ড ডাইনিং টেবিল ভাই।
এই যে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা হবে টপটা কাঠের এবং চেয়ারের নকশা কিন্তু অসাধারণ নকশা করা, দেখেন একদম পায়া পর্যন্ত নকশা করা।
জি ভাই, এক কাঠ ডাইনিং টেবিল। জি ভাই,
এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র পঁচিশ হাজার, আর পঁচিশশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার পাঁচশো।
এটা তো ডিসকাউন্ট চলবে না, এটা তো পঁচিশশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ছয় চেয়ারের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
এবং ভাই আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই আপনার যতটাই মাল নেন এবং যত টাকারই মাল নেন মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল বুঝে পর পর আমার কাছে দিয়ে দেবেন।
আর গাড়ি ভাড়া আপনি কি করতেছেন?
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে, যে কোনো জায়গায় নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
যে কোনো জায়গায় নিতে পারবে। নাম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার্স মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে আসতে চায়, কিভাবে আসবে ঠিকানা তো বলে দিতেন।
আমার লোক হলো ঢাকা রানীগঞ্জ, আপনার মোহাম্মদপুর দিয়ে আসবেন, বসিলা ব্রিজ পেরিয়ে লাবণীর সামনে মামা একটা পার্সেল।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।